সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ি ভিডিও প্রদর্শন করে থাকি। আজকে আমাদের কালেকশন আপনাদেরকে দেখাবো, যাতে সহজেই আপনারা একটা অটো গাড়ি সম্পর্কে ধারণা পেতে পারেন। সম্মানিত দর্শক, অনুগ্রহপূর্বক আমাদের ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন, যাতে আপনি দাম, মডেল বিস্তারিত জানতে পারেন। কারণ আমরা প্রতিটা গাড়িরই দেখায় দেখায় দাম বলা আর ফোনে শোনা দুইটা দুই রকমের। ধরেন আপনি বললেন হাফ সাত গাড়িটার দাম কত বা ফুল চাঁদ গাড়িটা, তো ফুল চাঁদ তো অনেকগুলো। সেজন্য আমাদের ভিডিওটার সাথে থাকুন, দেখুন। আমাদের কাছে আছে রিক্সা, আমাদের কাছে মিশুক, আমাদের কাছে রনেক্স, মডার্ন টাচ, বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের গাড়ি আমাদের কালেকশানে রয়েছে। মাত্র ৭০,০০০ টাকা থেকে আরম্ভ করে ২,৬৫,০০০ টাকা দামের পর্যন্ত গাড়ি আমাদের কাছে আছে। সম্মানিত দর্শক, এবার আমি আমাদের অবস্থান ঠিকানাকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এই যে এই পাশে জালকুড়ি ফ্লাইওভার, এটা হচ্ছে স্ট্যান্ড, আর ওই পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ, কড়ইতলা মসজিদ। এবং আমাদের শোরুমটা একেবারে মেইন রোডে অবস্থান, অর্থাৎ সাইনবোর্ড এবং চাষাড়ার রাস্তার মধ্যবর্তী অবস্থান আমাদের। তাহলে আমরা প্রতিটা গাড়ি আলাদাভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং দামও বলে দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে এই রিক্সাগুলো নিতে পারেন মাত্র ৭০,০০০ টাকা দিয়ে। এটা হচ্ছে পাউডার ব্যাটারি, ৯৫ এম্পিয়ারের। যদি ৭০ এম্পিয়ার নেন তাহলে আরও কমবে, আর যদি ৩২০ এম্পিয়ার ৭৬ কেজি ওজনের নেন তাহলে আর বাড়বে। যাই হোক, এটার দাম হচ্ছে ৭০,০০০ টাকা। সম্মানিত দর্শক, আমাদের কালেকশানে রিক্সা, মিশুক, তারপর আমরা মিশুক দেখাবো। সম্মানিত দর্শক, এটা হচ্ছে রনেক্স মিশুক। সম্মানিত দর্শক, এই রনেক্স মিশুকে রয়েছে সিকিউরিটি লক। তারপরে এই গাড়িটা ৬ সিটের গাড়ি, সিটগুলো অনেক বড়, সাউন্ড সিস্টেম আছে। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারিটা নিতে পারেন আমাদের থেকে ১,৩২,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৩০,০০০ টাকা। সম্মানিত দর্শক, এই যে রনেক্স আরেকটা, এটা হচ্ছে নীল কালার, ওটা হচ্ছে সবুজ কালার। রনেক্স এবং এইচ পাওয়ার গাড়িতে রয়েছে আপনার সিকিউরিটি লক। সিকিউরিটি লকটা গাড়িটা আর কিছুটা নিরাপত্তা দিবে। গাড়িটা চোর নিতে চাইলে ইচ্ছা করে নিতে পারবে না, অর্থাৎ এই গাড়িটা যখন নিতে চাইবো তখন আপনাকে হর্ন দিবে অথবা গাড়িটা ধাক্কাবে, কিন্তু ডিফারেন্সিয়াল লক হওয়াতে এটা নিতে পারবে না। সম্মানিত দর্শক, এবার আমরা দেখাবো এইচ পাওয়ার। এইচ পাওয়ার এই গাড়িটি আমাদের সেল হয়েছে। এই গাড়িটা হচ্ছে ৯ সিটের, এটা তো সিকিউরিটি লক রয়েছে। এই যে এখানে তিনজন, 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 ৯ জন এই গাড়িতে বসতে পারে। বোরাক মডেলের এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে অটোর বড় ব্যাটারি দিয়ে মাত্র ১,৭৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৭০,০০০ টাকা। সাক্ষাতে কথা হবে, যতটুকু পারি কম্প্রোমাইজ করবো ইনশাল্লাহ, সম্মান করবো। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওগুলো সাথে থাকুন, দেখুন। এই যে এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক। মডার্ন টাচের এই মিশুকটাতে পিছনে বোর্ড দেওয়া আছে, বোর্ড। আমরা প্রতিটা গাড়ির সাথে এক্সট্রা চাকা দেই, তারপরে চার্জার দেই এবং এক এক গাড়ির এক এক রকমের। যাই হোক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 1,32,000 টাকা। 1,32,000 টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলায়। তারপর সম্মানিত দর্শক, আমি দেখাবো আপনাদেরকে মডার্ন টাচের হাফ সাত। এটা হচ্ছে ফুল গ্লাস, এই যে এটা হচ্ছে ফুল গ্লাস মডার্ন টাচের হাফ সাত। মডার্ন টাচের আরেকটা বিষয় ইয়া হলো, গুণ হলো তারা এই গলাটাকে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন, অর্থাৎ জায়গায় ঘোরাতে পারবেন, এই যে জায়গায় ঘোরাতে পারবেন। মডার্ন টাচের এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন 1,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা। আর যদি কেউ পাউডার ব্যাটারি 76 কেজি ওজন 320 এম্পিয়ার অথবা 400 এম্পিয়ার নিতে চান তাহলে নিতে পারবেন 1,10,000 টাকা। সম্মানিত দর্শক, আমরা পর্যায়ক্রমে ভিতরে আপনাদেরকে দেখাবো, আপনি যান। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে সান্ডি মিনি বোরাক নিতে পারবেন, এই যে লাল কালার, সবুজ কালার, তারপরে এই স্পরের মিনি বোরাক, এই যে স্পরের মিনি বোরাক, তারপর হচ্ছে সান্ডি 9 সিটের মিশুক বোরাক, তারপরে আপনার ডয়েডু মিনি এইচ পাওয়ার, তারপরে সান্ডি মিনি এইচ পাওয়ার মোটা সিট, তারপরে ইয়ান্ডি মিশুক, তারপরে এখানে মডার্ন টাচের মিশুক। তারপরে আমাদের থেকে নিতে পারবেন H power China H power Mishuk, তারপরে নিতে easy bike Borak, H power mini H power. সম্মানিত দর্শক, এবার আমরা প্রতিটা গাড়ির পরিপূর্ণ দেখিয়ে আপনাদেরকে দাম বলবো, সাথেই থাকুন। আমাদের এই গাড়িটা এই যে সিটটা, এখানে প্যাসেঞ্জার সহকারে ড্রাইভার প্যাসেঞ্জার মিলে দুজন বসতে পারবে, এখানে তিনজন। এটা 6 সিটের গাড়ি। এই গাড়িটাতে দেখেন মিটারটা ডিজিটাল। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারেন 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা। সম্মানিত দর্শক, এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। আমার এই গাড়িটা আর ওই গাড়িটার মধ্যে পার্থক্য আছে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে এস পাওয়ার মিনি বোরাক। এই গাড়িটাতে সিকিউরিটি লক আছে, প্রতিটা জায়গায় এস পাওয়ার লেখা আছে। মিশুকের বড় ব্যাটারি দেওয়া, এটা নিতে পারবেন 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। এটাতে থাকবে কি, সাউন্ড সিস্টেম থাকবে, লুকিং গ্লাস থাকবে, ওয়াইপার থাকবে, তারপরে চার্জার থাকবে, এক্সট্রা চাকা থাকবে, টুলস থাকবে। এটা হচ্ছে মিনি বোরাক বাউসিট, অর্থাৎ এখানে তিনজন তিনজন করে 9 জনের এই গাড়িটা। এটা সান্ডি গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। সম্মানিত দর্শক, এই গাড়িটা হচ্ছে চায়না ডয়ডু মিনি এইচ পাওয়ার, 9 সিটের গাড়ি। এই যে এখানে তিনজন তিনজন তিনজন, 9 সিটের গাড়িটা। এটা ইজি বাইক অটোর ব্যাটারিতে আমাদের থেকে নিতে পারেন 1,85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা।
সম্মানিত দর্শক, এটা হচ্ছে চায়না এইচ পাওয়ার, এটা মিশুক ডায়না গ্লাস দিয়ে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। সম্মানিত দর্শক, এটা হচ্ছে ইজি বাইক বোরাক। এই গাড়িটা, এটা হচ্ছে লুইসেবের সিট, এটা আপডেট কন্ট্রোলার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন অটোর ভালো ব্যাটারি দিয়ে 2,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,60,000 টাকা। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সানডি মিনি এইচ পাওয়ার, এটা 4 ব্যাটারি 9 সিটের গাড়ি, চাকাটা হচ্ছে মোটা, 412 চাকা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা। সম্মানিত দর্শক, এটা হচ্ছে ইয়ান্ডি ডয়েডো বোরাক পাওয়ারের ইম্পোর্টার মিশুক গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারি দেওয়া নিতে পারবেন 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা। সম্মানিত দর্শক, এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক। এই সিটগুলো হচ্ছে সিএনজি স্টাইলের সিট, গাড়িগুলো একটু চওড়া, এই গলাটা হচ্ছে ভ্যান করা, যার জন্য 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। এই গাড়িটা হচ্ছে পিছনে রেক্সিন, আবার বোটের হয়, আমরা আগে রেক্সিন বোটের গাড়িটা দেখেছি, এবার রেক্সিন। এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। সম্মানিত দর্শক, এটা হচ্ছে বাউ seat H power mini H power. এই গাড়িটা হুবহুব এইচ পাওয়ার বড়টার মতনই করা হয়েছে। এই গাড়িটার দাম পড়বে আমাদের 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। আমাদের এই গাড়িটা আগে বিশেষত সামনের দিকে বসতে পারবে এবং পিছনের দিকেও সিট ঘুরে এই যে বসতে পারবে। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমাদের কালেকশন দেখলেন, বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের গাড়িগুলো আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখালাম। সম্মানিত দর্শক, গাড়িগুলোর নামও বলেছি। যদি কোনো ভাইয়ের কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে হবে রনেক্স, বলতে হবে এস পাওয়ার, বলতে হবে এস পাওয়ার মিশুক, অথবা সানডি মিশুক, অথবা S power mini S power. প্রত্যেকটা নাম বলে দাম বলে যদি আমাকে বলেন তাহলে আমি বুঝতে পারবো কোন গাড়িটা সম্পর্কে কথা বলতে চাচ্ছেন। আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি, জালকুড়ি কড়ইতলা, ডান পাশে হচ্ছে আমাদের ফ্লাইওভার আর বাম পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।